নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হারের হ্যাটট্রিক করানোর জন্য অভিজিৎ দাস ওরফে ববি, মানে বিজেপির ববি, তাকে কি ঠেলে দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে? এই চর্চাটা মঙ্গলবার দুপুর থেকে শুরু হয়েছে। কারণ মঙ্গলবার দিন দুপুরে সেই বহু চর্চিত যে বিষয় যে ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থীকে, তো সেই চর্চার অবসান ঘটিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে তারা ঘোষণা করেছে তাদের দ্বাদশ যে প্রার্থী তালিকা বেরিয়েছে তাতে যে ডায়মন্ড হারবারে তাদের প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি, তো তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন। তো এতদিন অনেক রথী মহারথীদের নাম টাম নিয়ে আলোচনা এসব চর্চা চলছিল, কিন্তু 41টি আসনের নাম ঘোষণা হলো, একটি মাত্র আসনেই নাম বাকি ছিল, সেটা হচ্ছে diamondharbour. তো আমি প্রথমে এর আগে ডায়মন্ড হারবারে নিয়ে ভিডিও করার সময় অভিজিৎ দাসের নাম আমি বলেছিলাম যে তার নাম রয়েছে এবং তার সঙ্গে আরো বেশ কয়েকজনের নাম, বিশেষ করে নব্য bjp যারা, তাদের দু তিনজনের নাম রয়েছে। তো সেই সব ব্যাপারগুলো পরে আস্তে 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 সেটা নিয়ে অনেক রকম চর্চা শুরু হয়। নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবেন কিনা, সেই সব সমীকরণ নিয়ে bjp নেতৃত্ব ব্যস্ত থাকে। তো যে নওশাদ সিদ্দিকী দাঁড়ালে একরকম প্রার্থী হবে, নওশাদ সিদ্দিকী না দাঁড়ালে আরেক রকম প্রার্থী হবে, এরকম আলোচনা শোনা যাচ্ছিল বিজেপির অন্দরে। তো সেই চর্চা চলতে চলতে ফাইনালি দেখা গেল যে নওশাদ সিদ্দিকী বললেন যে তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন না এবং সেখানে আইএসএফ এর মজনু লস্করকে প্রার্থী করা হয়েছে আইএসএফ এর তরফে। তখনই bjp নেতৃত্ব, মানে রাজ্য নেতৃত্ব suvendhuadhikary, সুকান্ত মজুমদাররা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সেক্ষেত্রে নতুন প্রার্থীর নাম তারা বিবেচনা করবেন। কিন্তু যেটা শোনা যাচ্ছে না বিজেপির তরফে যে কেউই ডায়মন্ড হারবারে অভিষেকের মুখোমুখি হতে চাইছিলেন না, কারণ ভয় একটাই, সেটা হচ্ছে বড় মার্জিনে হারার ভয়। এটা পরিষ্কার কথা, এখানে রাগঢাক করে তো লাভ নেই, কারণ সকলেই জানেন অঙ্কটা বা সমীকরণটা বা সেখানকার স্ট্যাটিস্টিক্সটা পাস্ট ইলেকশন গুলোতে, যেগুলো পঞ্চায়েত বা পুরসভা নয়, যেগুলো লোকসভা বিধানসভার ভোট, যে ভোট কেন্দ্রীয় নির্বাচন কমিশন পরিচালনা করেছে, সেই সব ভোটেই যে রেজাল্ট বা ফলাফল রয়েছে। তো সেইটা নিয়ে চর্চা পরে জানা গেল যে বিজেপির অনেকেই হচ্ছে রাজ্যের যারা আছেন, বিশেষ করে নব্য bjp যারা, তারা কেউই দাঁড়াতে চাইছেন না। এবং তারা রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছিল যদি কোনো ভিন রাজ্য থেকে বা কোনো সেলিব্রিটি অন্য জায়গা থেকে এনে, যেমন মানে একসময় বাপি লাহিড়ীকে শ্রীরামপুরে দাঁড় করানো হয়েছিল বোম্বে থেকে এনে, এইরকম কোনো কাউকে যদি এনে দাঁড় করানো যায় তাতে অন্তত কিছুটা মুখ রক্ষা হয়, কারণ তিনি আসবেন, দাঁড়াবেন, হেরে গেলেন কি গেলেন না তাতে তার কিছু যায় আসে না রাজনীতিতে, তিনি হেরে গেলে আবার তার পেশায় ফিরে যাবেন। এইরকম একটা চিন্তা ভাবনা করা হয়েছিল যে নাম আছে, তার পরিচয় আছে, সামাজিক পরিচয় আছে, কোনো ফিল্ডে তিনি বিশিষ্ট ব্যক্তি, এরকম কাউকে যদি দাঁড় করানো হয় অন্তত তিনি সম্মানহানির কথা না ভেবে যদি তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেক্ষেত্রে তিনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে ফলাফল যাই হোক তিনি আবার তার পেশায় ফিরে গেলেন। এরকম যদি কাউকে একটা পাওয়া যায় সেই চেষ্টা bjp করেছে। যাই হোক, নওশাদ সিদ্দিকী ঘোষণার পরেও 10-15 দিন তারা সময় নিয়েছে। নেওয়ার পরে মঙ্গলবার দিন bjp ফাইনালি অভিজিৎ দাসের নাম ঘোষণা করেছে। তো অভিজিৎ দাস দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি ছিলেন দীর্ঘদিন। তিনি জেলা রাজনীতিতে বিশেষ পরিচিত মুখ bjp কর্মীদের কাছে এবং তার মূল শিকড় হচ্ছে আরএসএস এ, কারণ তিনি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলেন সে সময় তার সঙ্গে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যোগসূত্র এবং প্রায় দীর্ঘ 20 বছর আরএসএস এর সঙ্গে যোগসূত্র রাখার পরে তিনি bjp রাজনীতিতে আসেন এবং তারপরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথমে সুরেন্দ্রনাথ কলেজ থেকে তিনি স্নাতক হন, তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করার পরে তিনি আইন নিয়েও পড়াশোনা করেছেন। তো তারপরে যেহেতু আরএসএস এর সঙ্গে তার দীর্ঘদিনের ঘনিষ্ঠতা, সেই আরএসএস এর সূত্রেই হচ্ছে তিনি রাজনীতিতে যোগদান করেন। এখন অনেকে অভিজিৎ দাসকে আরএসএস এর বা সংঘ ঘনিষ্ঠ বলেই জানেন সকলে পার্টিতে, যেমন dilipghosh সংঘ ঘনিষ্ঠ সেই রকমই dilipghosh যেমন আরএসএস থেকে পার্টিতে এসছেন, অভিজিৎ সেইভাবে এসছেন। তো এখন হচ্ছে ব্যাপারটা, অভিজিৎকে এর আগে এক্সপেরিমেন্ট করা হয়েছিল diamondharbour এ। 2009 সালে অভিজিৎকে দাঁড় করা হয়েছিল diamondharbour এ। সেবার সোমেন মিত্র তৃণমূলের প্রার্থী ছিলেন। তো সেখানে অভিজিৎ 37,000 ভোট পেয়েছিলেন এবং তিনি তৃতীয় স্থানে ছিলেন। তো এরপরে যেটা দেখা গেল, তাকে আবার 14 সালে ফের সেখানে দাঁড় করানো হলো। 14 সালে হচ্ছে তিনি তেমন দাগ কাটতে পারেননি, তখন তিনি 2 লাখের মতো সামান্য, 2 লাখের মতো ভোট, 2 লাখের থেকে সামান্য বেশি ভোট তিনি পেয়েছিলেন। এবং তখন সেই আবু হাসনাত, যিনি অভিষেকের নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছিলেন, অভিষেক তাকে 71,000 ভোটে হারিয়েছিল সিপিএম কে এবং তৃতীয় হয়েছিল bjp র অভিজিৎ দাস। 19-এ তাকে দাঁড় করানো হয়নি। তো 24-এ অনেক নামটাম শোনা যাচ্ছিল, মানে শোনা যাচ্ছিল, আমি বলছি যে কোনো সময় শোনা যাচ্ছিল যে সদ্য কংগ্রেস থেকে আসা আইনজীবী কৌস্তভ বাগচি দাঁড়াবেন, কোনো সময় শোনা যাচ্ছিল যে সোনালী গুহকে দাঁড় করানো হতে পারে, কোনো সময় শোনা যাচ্ছিল আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে দাঁড় করানো হতে পারে, কোনো সময় শোনা যাচ্ছিল শঙ্কুদেব পান্ডাকে দাঁড় করানো হতে পারে। এইসব নাম নিয়ে চর্চা হচ্ছিল। কিন্তু ফাইনালি নওশাদ সিদ্দিকী, তাদের অঙ্কটা ছিল যে নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে তিনি তৃণমূলের সংখ্যালঘু ভোট কেটে অনেকটাই তৃণমূলকে দুর্বল করতে পারবেন এবং সেক্ষেত্রে bjp র একটা জয়ের সম্ভাবনা থাকতে পারে। সেই কারণে একজন নব্য bjp যার একটু মোটামুটি রাজনীতিতে নাম আছে তাকে দাঁড় করালে তিনি জিতে বেরিয়ে আসতে পারবেন, এরকম একটা অঙ্ক কষেছিলেন শুভেন্দু অধিকারীরা। কিন্তু ফাইনালি নওশাদ যখন দাঁড়ালেন না এবং আইএসএফ এর অন্য প্রার্থী দাঁড়ালেন, তখন অঙ্ক পরিবর্তন হলো, সমীকরণ পরিবর্তন হলো। তখন এরা আর কেউ দাঁড়াতে চাইছিলেন না যাদের নাম নিয়ে আলোচনা হচ্ছিল, এবং সেলিব্রিটি প্রার্থী কেন্দ্রীয় নেতৃত্ব তারাও সেভাবে হয়তো চয়েস করতে পারেননি বা কেউ হয়তো অভিষেকের বিরুদ্ধে দাঁড়াতে চাননি। এইরকম একটা পরিস্থিতিতে প্রার্থীদের একজনকে তো দাঁড় করাতে হবে, সেই কারণে হচ্ছে অভিজিৎ দাসকে বেছে নেওয়া হয়েছে বলে bjp সূত্রে খবর। এবং অভিজিৎ দাসকে ঘোষণার পরে অভিজিৎ দাস অবশ্য দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, তিনি কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তাকে প্রার্থী করার জন্য। এবং দেরি হয়ে যাওয়ার কারণ হিসাবেও তিনি মনে করেন যে বিশেষ কোনো সেটা প্রতিফলিত হবে না, কারণ হচ্ছে দেরি বিশেষ হয়নি, কারণ হচ্ছে মানুষ তৈরি আছেন bjp কে ভোট দেওয়ার জন্য, এরকম তিনি আশা করেছেন। এবং তিনি চ্যালেঞ্জ করেছে diamondharbour এ তিনি একটা ছাপ ফেলবেন তার লড়াইয়ের মধ্যে দিয়ে, এই ধরনের মন্তব্য তিনি করেছেন সংবাদ মাধ্যমের কাছে। এবার অনেকে bjp র অন্দরে চর্চা শুরু হয়েছে, তাহলে কি অভিজিৎ দাসকে ঠেলে দিয়ে অভিষেকের মুখে অভিষেককে কি গিফট করে দেওয়া হলো, এরকম চর্চা শুরু হয়েছে। যদিও তা মানতে চাইছেন না, যেমন শঙ্কুদেব পান্ডাই একটি চ্যানেলকে বলছিলেন যে অভিজিৎ দাসের নাম ঘোষণা হওয়ার পর যে যারা মনে করছেন যে গিফট করা হলো এটা তা নয়, এখানে কোনো সেটিং এর ব্যাপার নেই, কারণ হচ্ছে অভিজিৎ দাস যথেষ্ট ভালো লড়াই করবেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন তো বটেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় জামানত রাখতে পারবেন কিনা সেটাও তাকে ভাবতে হবে, এই ধরনের মন্তব্য করেছেন শঙ্কুদেব পান্ডা। জানি না শঙ্কুদেব পান্ডা কোন জায়গা থেকে তিনি করছেন, তার কাছে নিশ্চয়ই অনেক অঙ্ক অনেক কিছু আছে বা তিনি নিশ্চয়ই হয়তো পরিস্থিতি অনুধাবন করেছেন। তো এখন bjp কর্মীরা যথারীতি মাঠে নামবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আবার কেউ কেউ এমনও বলছেন যে অভিজিৎ দাসকে পাঠিয়ে আলটিমেটলি তাকে আবার হারের হ্যাটট্রিকের মুখে ফেলে দেওয়া হলো, কারণ তিনি দুবার সেখানে হেরেছেন, তাকে আবার নিয়ে গিয়ে সেখানে প্রার্থী করাটা ঠিক হয়নি, কারণ যে প্রার্থীকে বারবার প্রত্যাখ্যান করেছে কোনো কেন্দ্রের মানুষ, সে প্রার্থীকে হচ্ছে দাঁড় করানোটা ঠিক নয়। কিন্তু বর্তমান নব্য bjp র অনেকেই বলছেন যে 2009-এ যখন তিনি দাঁড়িয়েছিলেন তখন এ রাজ্যে bjp তেমন কোনো কিছু ছাপ ফেলার মতো অবস্থায় ছিল না। 14 সালে যখন তিনি দাঁড়িয়েছিলেন তখনও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা bjp ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসবে আসবে এরকম একটা রব উঠেছিল, সে বছর ক্ষমতায় এসেছিল, কিন্তু তিনি যখন লড়াই করেছিলেন তখন bjp রাজ্য bjp তে তেমন কি বলে প্রভাব এই রাজ্যের রাজনীতিতে bjp ছিল না। পরবর্তীকালে 14 সালে প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার বা নরেন্দ্র মোদী ক্ষমতা এসে প্রধানমন্ত্রী হওয়ার পরে তারপরে আস্তে আস্তে bjp র রমরমা হয়েছে এবং 2016-র পর থেকে bjp র সংগঠন বৃদ্ধি পেয়েছে এবং 19 সালে তার ফল তারা পেয়েছে এবং মানুষ তাদের 18টি আসনে জয়ী করেছে। তো এবারও অনেকে এইরকম নিয়ে অভিজিতের প্রার্থীপদ নিয়ে নানান ধরনের মন্তব্য করছেন দলের অন্দরে বা সেটা কিছু কিছু ক্ষেত্রে বাইরেও বেরিয়ে আসছে। তো অনেকে মনে করছেন যে অভিজিৎকে দাঁড় করিয়ে পার্টি ঠিকই করেছে, কারণ কেউ কেউ বলছেন যে আর কাউকে যখন পাওয়া যাচ্ছে না তখন সেক্ষেত্রে দুবারের জেতা, দুবারের লড়ে হারা প্রার্থী হলো তিনি diamondharbour কেন্দ্রটা ভালো করে চেনেন, তার সেখানকার কর্মীদের সঙ্গে তার একটা যোগাযোগ রয়েছে এবং তিনি diamondharbour কেন্দ্রে বিষ্ণুপুরের আমতলায় তার জন্ম। পরবর্তীকালে সারা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়েই তিনি bjp রাজনীতিটা করেছেন, তাই diamondharbour কেন্দ্রটা তালুর মতো চেনা, তিনি লড়াই করতে পারবেন কর্মীদের সঙ্গে, নিচুতলা কর্মীদের সঙ্গে তার একটা ভালো যোগসূত্র রয়েছে। এখন জানি না যে অভিজিৎকে প্রার্থী করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে bjp গিফট করলো কিনা আসনটি, বা অভিজিৎ অভিজিৎ দাসকে প্রার্থী করে তাকে হারের হ্যাটট্রিকের মুখে ফেলে দিল কিনা, বা অভিজিৎ দাস অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সত্যি সত্যি চ্যালেঞ্জ দিতে পারবে কিনা, তার জন্য আমাদের কি বলে সময় অপেক্ষা করতে হচ্ছে বেশ কিছুটা সময়। এবং অনেকে এটাও বলছে যে সত্যি সত্যি তাকে হয়তো বলির পাঠা করতেই হচ্ছে, সেখানে পাঠানো হলো, কারণ নব্য বিজেপিদের অঙ্ক মিলল না, নওশাদ অঙ্ক মিলল না, তাদের যে সে দম নেই অভিষেকের বিরুদ্ধে দাঁড়ানোর, সেটা বোঝা গেল, কারণ নওশাদ কি বলে সরে আসাতে। সেই জন্যই একজনকে তো দাঁড় করাতে হবে বলির পাঠা করার জন্য, সেই কারণে হয়তো অভিজিৎ দাসকে দাঁড় করানো হয়েছে। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।